মুসলমান আবার জেগে উঠবে, আমরা সারা বিশ্বকে শাসন করবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনকে বিজয় করার জন্য সশরীরে সাতাশটি যুদ্ধে সরাসরি তরবারি উঁচা করে নেতৃত্ব দিয়েছে। শত্রু যেভাবে আক্রমণ করে ঠিক তাকে প্রতিহত ওইভাবেই করতে হয়। যে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার একটা পথ সুগম হইতেছে। হাদিসের মধ্যে আসছে আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমা মিনাল্লাহ, চেষ্টা করা আমাদের কাজ, পুরা করার দায়িত্ব আল্লাহ তাআলা।
আমাদের সঙ্গে যিনি রয়েছেন লাইভে যুক্ত, ইসলামী আন্দোলন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুহাম্মদ দ্বীন ইসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ।
আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে যে ফিলিস্তিন সংকটে বাংলাদেশি মুসলমানদের করণীয়। তো এই বিষয়টাতে তো আপনি অবশ্যই বলবেন যে ফিলিস্তিন সংকটে বাংলাদেশি মুসলমানদের কি করণীয় আছে। তার সঙ্গে আমি একটি প্রশ্ন আপনাকে যুক্ত করে দিতে চাই, সেটি হচ্ছে যে রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিন সম্পর্কে বিভিন্ন হাদিসে কি বলেছিলেন এবং আমাদের এই যে মুসলমানদের এই যে সংকট, এই সংকটে তার ভবিষ্যৎবাণীগুলো আসলে কি বার্তা দেয় মুসলমানদের উদ্দেশ্যে?
ফিলিস্তিনের ব্যাপারে আমার কথা বলছেন, এর সাথে একটু সংযোগ করব যে আমরা শুধু দোয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তফা অর্থাৎ আল্লাহ যে দোয়া করতেন আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করতেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনকে বিজয় করার জন্য সশরীরে সাতাশটি যুদ্ধে সরাসরি তরবারি উঁচা করে নেতৃত্ব দিয়েছিল। এতে বোঝা যায় যে শুধু দোয়ার মাধ্যমেই সীমাবদ্ধ থাকলে আমাদের হবে না, আমাদের সার্বিক সহযোগিতা করতে হবে। শত্রু যেভাবে আক্রমণ করে ঠিক তাকে প্রতিহত ওইভাবেই করতে হবে। শত্রু যেভাবে আসবে প্রতিহত ওইভাবেই হবে। আজকে আমরা যদিও পার্শ্ববর্তী রাষ্ট্র না, যদি পার্শ্ববর্তী রাষ্ট্র হতো বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক তাদের জীবন দেওয়ার জন্য, শাহাদাতের পেলা পান করার জন্য তারা তৈরি ছিল। কিন্তু আমরা এখন যত প্রকারের সহযোগিতা প্রয়োজন, আর্থিক, তাদের সাথে রসদ, এরপরে কূটনৈতিক সম্পর্ক, এরপরে এদের বিশেষ করে আর্থিক দুর্বল করে দেওয়া, তাদের পণ্য বর্জন করা। আজকে আমাদের মধ্যে তাদের পণ্যের ব্যাপারে আমাদের মুসলমান ভাইয়েরা, বাংলাদেশি ভাইয়েরা অনেকে অবগত নন, তাদেরকে এই ব্যাপারে সচেতন করা যে এই পণ্যগুলো এদের, শুধু তাদের নয়, ইসরায়েলের যারা সহযোগিতা করে, যারা যারা তাদের দোসর, তাদের পণ্য সহ বর্জন করতে হবে। যখন একটা জাতি, একটা দেশ অর্থনৈতিকভাবে দুর্বল হয়, তখন সে অনেক অংশে দুর্বল হয়ে যায়। আমরা মনে করব তাদের পণ্য বর্জন করা। সাথে সাথে আমাদের দেশের মধ্যে যে রাষ্ট্রপ্রধান আছে তাকে আমাদের যত রকমের দাবি তোলা যায় ফিলিস্তিনের ব্যাপারে, ওই দাবিগুলি তোলা, মিটিংয়ের মাধ্যমে, মিছিলের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে, সমাবেশের মাধ্যমে, গোল টেবিলের মাধ্যমে, চিঠি দেওয়ার মাধ্যমে, অর্থাৎ যত প্রকার মাধ্যম আছে ওই মাধ্যমগুলির মধ্যে আমাদের সরকার প্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছে আমাদের পেশ করতে হবে, যাতে ইনি আমাদের বার্তাগুলো আন্তর্জাতিক মাধ্যমে পৌঁছে দেয়, যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছায় এবং বাংলাদেশ থেকে জোরালো প্রতিবাদ করা হয়। যে প্রয়োজন বোধে বাংলাদেশ থেকে আমরা কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করতে পারি, এই ব্যবস্থা নেই। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ফিলিস্তিন নয়, সারা বিশ্বের ব্যাপারে যে ভবিষ্যৎবাণী করেছেন, এর মধ্যে আমরা বলবো, আমি বলবো যে ফিলিস্তিনের যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধ যে ভাব নমুনা দেখা যাইতেছে যে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার একটা পথ সুগম হইতেছে। আজকে সারা বিশ্বের মধ্যে দুইশো কোটি মুসলমান, যখন নাকি মুসলমানের সংখ্যা কম ছিল, মোটেই ছিল না, তখন আল্লাহ তাআলা আল্লাহর ঘরকে রক্ষা করার জন্য আবাবিল পাখি পাঠিয়েছে। আজকে দুইশো কোটি মুসলমান বিদ্যমান। এখন ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। আমরা যদি ইমানের বলে বলিয়ান হয়ে যাই দুইশো কোটি মুসলমান, আমাদের বিশ্ব নেতাদেরকে, মুসলিম নেতাদেরকে আমরা দাবি জানাই যে হিম্মত বলন্দ করে আমাদের ইমান আকীদাকে মজবুত করে ইমানি চেতনাকে সাথে নিয়ে আমরা যদি ইসরায়েলের ব্যাপারে কথা বলি, আমার মনে হয় ইনশাআল্লাহ ইসরায়েলের বাহিনী, ইসরায়েলের এই থাবা, ইসরায়েলের এই ধ্বংসযশ থেমে যাবে ইনশাআল্লাহ। আর সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে, চেষ্টা আর দোয়া। হাদিসের মধ্যে আসছে আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমাউ মিনাল্লাহ, চেষ্টা করা আমাদের কাজ, পুরা করার দায়িত্ব আল্লাহ তাআলা। এই জন্য আমি সর্বশেষ কথা বলবো, আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যত রকমের প্রতিবাদ করার প্রয়োজন, আমাদের বাংলাদেশি মুসলমানরা তৈরি আছে, বাংলাদেশি মুসলমানদের চেতনা আছে, আমরা করে যাচ্ছি। সাথে সাথে আরো দেশের লোকদেরকে উদ্বুদ্ধ করতে হবে আমাদেরকে, যাতে একটা ফিলিস্তিন ভাই কষ্ট না পায় খাদ্যের জন্য, রসদের জন্য, চিকিৎসার জন্য। এগুলির জন্য আমাদের সরকার প্রধানকে আমরা দাবি তুলতে পারি যে আমাদের দেশ থেকে যথাযথ সাহায্য ত্রাণ তাদেরকে পাঠানোর জন্য। আর আমাদের ইমান দুর্বলতার কারণে তারা এই সাহস পেয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন মুসলমানদের দীপ্ত ঈমান দান করেন। এবং ঈমানের বলে আমরা যখন বলে নেব, বিশেষ করে আমরা জেহাদের অংশটা যখন জেহাদের অংশ থেকে দূরে চলে চলে গেছি, এই তখন আমাদের আযাব বুঝতে পারছে। জেহাদের মনোভাব নিয়ে আমাদের চলতে হবে সারা বিশ্বকে। সারা বিশ্বকে যদি জেহাদি মনোভাব নিয়ে আমরা ময়দানে থাকি, আমরা কাজ করি, কশিন কালো কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ মুসলমানদের আক্রমণ করার সাহস পাবে না। যখন আমরা জেহাদ থেকে দূরে সরে গেছি, এই তখনই এই জালেমগুলো, এই বিধর্মীগুলো আমাদেরকে আক্রমণ করার জন্য সাহস পেয়েছে। আমরা, আমার শেষ কথা, আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, আমরা যদি আদর্শে আদর্শবান হয়ে আমরা মাঠে ময়দানে কাজ করি, ইনশাআল্লাহ সারা পৃথিবী থেকে এই বিধর্মীদের কালো থাবার থেকে মুসলমান রক্ষা পাবে, মুসলমান আবার জেগে উঠবে, আমরা সারা বিশ্বকে শাসন করবে ইনশাআল্লাহ।